যদি দেশের থেকে যাচাই বাছাই কইরা না আইয়েন বিদেশ, বিদেশ আইতে অনেক সহজ। পাসপোর্ট দিবেন, টিয়া দিবেন, মেডিকেল রিপোর্ট দিবেন ভালো, আইতে খুব সহজ। যদি কোনো যাচাই বাছাই কইরা না আইয়েন, আওয়ার পরে যদি বিপদে পড়েন, তাইলে বুঝবেন বিদেশ কি। জেলখানাও অনেক ভালো। বিদেশে আইয়া বিপদে পড়া মানুষের থিকা জেলখানার মানুষ অনেক শান্তিতে আছে। বিদেশে আইয়া বিপদে পড়া মানুষের চেয়ে জেলখানার মানুষ অনেক ভালো আছে। যদি কোনো যাচাই বাছাই কইরা ফেসবুকে বিজ্ঞাপন দেইখা, হ্যাঁ, তাগুলোকে কন্ট্যাক্ট কইরা আইয়া পড়ছেন, কোনো যাচাই বাছাই করেন নাই, আইয়া যদি বিপদে পড়বেন, তখন বুঝবেন কি অবস্থা, জীবন কত কঠিন, তখন বুঝবেন। ফেসবুকে বিজ্ঞাপন দেইখা তাগো ফান্দের মতন পইরেন না। ফেসবুকে অনেক সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেয়, তাগো ফান্দের মতন পইরেন না ভাই, পড়ছেন তো মরছেন। দেখবেন তারা এমনও কইব বিজ্ঞাপনের ভিতরে 4-5 লাখ টাকার ভিতরে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া আপনারে ফাটাই দিব। অর্ধেক রাস্তাত নিয়া গাছ ফিটিং বুঝেননি, গাছ ফিটিং দিয়া বাড়ি ঘর বেচাইব। এমন হাজার হাজার সাক্ষী আছে, হাজার হাজার প্রমাণ আছে বাংলাদেশ। তারা যারা মাদকাসক্ত, নেশাগ্রস্ত, তাগর চেয়ে বেশি ভয়ঙ্কর নেশা হইছে টিয়ার নেশা। যারা টিয়ার নেশার ভিতরে পড়ছে, তারা যারে ধরছে, তারে শেষ কইরা দিছে, মনে করবেন। যেই কোনো দেশও যাইবেন, যার মাধ্যমে যাইবেন, যাচাই করবেন, ভিসা চেক করবেন, কোম্পানি যাচাই করবেন, তারপরে যাইবেন বিদেশ। হুটহাট সিদ্ধান্ত নিয়ে বিদেশে যাইয়েন না। আইয়া বিপদে পড়ছেন তো মরছেন। এন ভাই থাকলেও কিছু করতে পারতো না, বাপ থাকলেও কিছু করতে পারতো না। হ্যাঁ, আপনারটা আপনিই করতে হইব। তো সতর্ক থাকবেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। অবশ্যই বিদেশে যাইবেন, যাইবেন না কেরে? দেশের অবস্থা খারাপ, বিদেশে অবশ্যই যাইবেন, যাচাই করে যাইবেন। আশা করি ভিডিওটা দেখবেন আমার, না দেখলে বুঝতেন না। আমি এই কথাটি কইছি এই কারণে, ফেসবুকে বিজ্ঞাপন দেইখা আমার লগে কাজ করে, তার বাড়ির এক লোক তাগুলোকে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট কইরা গেছে, এই তারা ফাটাইছে। ফাটানোর পরে অর্ধেক রাস্তাত নিয়া গাছ ফিটিং দিয়া বাড়িঘর বেচাইছে, বেচাইয়া লাস্টে তারে মাইরা লাইছে। কী লাভ হইল? বেশি লোভ করবেন না, অল্প টিয়ার ভিতরে ইউরোপ আমেরিকার স্বপ্ন দেখেন না, অল্প টিয়ার ভিতরে। আর দূরের মানুষ দিয়া যে যাইবেন, এত বড় রিস্ক লইয়েন না। আপনার বাড়ি এক জেলায়, আপনি আরেক জেলার লোক দিয়া যাইবেন, ভরসা কি? তে যে ভালো, এর প্রমাণ কি? হয়তো বা তে কিরা কসম কাইট্টা কইব যে আমি বালা, আমার মতো বালা নাই, আমি 100% গ্যারান্টি দিমু, হ্যাঁ, আমার অফিসে এন নিল। টেহা যার কাছে যাইব তার কথা কইব, ঠিক আছে? এটাই বুঝছেন, টেহা যার কাছে যাইব তার কথা কইব, এটা বাস্তবতা। সিদ্ধান্ত নিতে গেলে অনেক হিসাব কিতাব করে সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? যে লোকটার মাইরা লাইছে, লোকটা তো শেষ, কিন্তু তার ফ্যামিলিটাও শেষ, তার ফ্যামিলিটা পর্যন্ত শেষ। ফেসবুকে যারা সুন্দর সুন্দর বিজ্ঞাপন দেয়, অধিকাংশ মানে বেশিরভাগ বাটপার, বেশিরভাগ তারা সুযোগের অপেক্ষায় থাকে, কে তাকে ফান্দে ফাও দেয়। যে দিছে তো তার শেষ, তারে শেষ। তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমি বারবার কই, হিসাব করে যাইবেন, বুঝা যাইবেন, ভিসা চেক করবেন, কোম্পানি চেক করবেন, তারপরে যাইবেন। আওয়াইল্লা বাওয়াইল্লা ভিসা দিয়ে বিদেশে যাইয়েন না, মইরেন না। আমি চাই দুনিয়ার থেকে গেলে আর আইতেন না, দুনিয়াত থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন। সবাই বাঁচেন, দোয়া করি। হ্যাঁ, সুন্দর জীবন ফ্যামিলি নিয়ে কাটান।